তুমি যদি দু হাজার চব্বিশে JENPAS UG aspirant হয়ে থাকো, তাহলে আজকের এই যে ভিডিওটা যেটা তুমি থাম্বনেল দেখে দেখার জন্য এসেছো, তাহলে সেই ভিডিওটা কিন্তু তোমার জন্য অতি মাত্রায় গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হতে চলেছে। খুব সামান্য সময়ের জন্য ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা একেবারে স্কিপ না করে গুরুত্ব সহকারে দেখো, তাহলে তোমার পরীক্ষা যখন একেবারে ঠিক দোরগোড়ায় এসে পৌঁছে গেছে, তখন এই ভিডিওটা তোমার জন্য অবশ্যই খুবই কার্যকরী হয়ে উঠবে। কারণ আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের জন্য থাকছে এমন কিছু প্রয়োজনীয় তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস আর ট্রিক্সও বলতে পারো, যেগুলো তোমার কিন্তু পরীক্ষার হলে যদি তুমি মাথায় রাখতে পারো, তাহলে সেটা তোমার কিন্তু স্কোরিংয়ের জন্য অনেক বেশি সাহায্য করবে। তাছাড়াও এই ভিডিওতে থাকছে তুমি কি কি নিয়ে যেতে পারবে পরীক্ষার হলে তোমার সঙ্গে করে, আর কোন কোন এমন জিনিস যেগুলো তুমি একেবারেই ক্যারি করতে পারবে না, তোমার ড্রেস কোড কেমন হবে, ঠিক কতটা সময় আগে তোমাকে তোমার পরীক্ষার সেন্টারে পৌঁছে যেতেই হবে। তারই সঙ্গে থাকছে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস যেটা কিন্তু তোমার স্কোরিংয়ে যেমন সাহায্য করবে, ঠিক তেমনি সাহায্য করবে টাইম ম্যানেজমেন্টে, যেটা কিন্তু পরীক্ষায় একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। তাই ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং বুঝে নাও, কারণ এই যে গুরুত্বপূর্ণ সময়টা তোমাদের হাতে মাত্র আর একটা সপ্তাহ যে সময় রয়েছে, এই সময়টা অতি মূল্যবান সময়। এখানে অতিরিক্ত সময় তোমাদের আমি নষ্ট করতে চাইছি না। খুব সামান্য সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো কিন্তু সত্যিই তোমাদের জন্য খুব কার্যকরী হতে চলেছে। তোমরা যারা JENPAS UG দু হাজার চব্বিশে পরীক্ষা দিতে চলেছো, অর্থাৎ বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল, বিএইচএ এই পরীক্ষাগুলো তোমরা যারা দিতে চলেছো, তোমাদের পরীক্ষার তারিখ হচ্ছে আগামী তিরিশে জুন। এবার সেখানে পেপার ওয়ান আর পেপার টু এর পরীক্ষা আছে। কেউ কেউ শুধুমাত্র পেপার ওয়ান দিতে চাইছো, কেউ শুধু পেপার টু দিতে চাইছো, আবার কেউ কেউ দুটো পরীক্ষাই দিতে চাইছো। তো যারা শুধুমাত্র পেপার ওয়ান দিতে চাইছো, অর্থাৎ বিএসসি নার্সিং আর প্যারামেডিক্যালের জন্য তোমরা যারা পরীক্ষা দিতে চাইছো, তোমাদের পরীক্ষা কিন্তু বেলা এগারোটা থেকে সাড়ে বারোটা। সুতরাং তোমার যে পরীক্ষা সেন্টার সেটা কোথায় হয়েছে তুমি তো সেটা এতক্ষণে জেনেই গেছো অ্যাডমিট ডাউনলোডের পরপর। অ্যাডমিট ডাউনলোডের সংক্রান্ত ভিডিও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আগেই জানানো ছিল। তো তুমি সেই অ্যাডমিটের অনুযায়ী যে অ্যাড্রেসটা তোমার রয়েছে পরীক্ষা সেন্টারের, সেই অ্যাড্রেসটা যদি তোমার বাড়ির নিকটবর্তী হয় তাহলে সেই মতো তোমাকে টাইম হাতে নিয়ে বেরোতে হবে। আর যদি তোমার থেকে বাড়ির থেকে অনেকটা দূরে হয় তাহলে কিন্তু সেই মতন সময়টা একটু বেশি হাতে নিয়ে বেরোতে হবে। মোদ্দা কথা হচ্ছে এই ক্ষেত্রে তোমার যে টাইমিং আছে, অর্থাৎ বেলা এগারোটায় রয়েছে, তুমি চেষ্টা করবে দশটা পনেরোর মধ্যে অতি অবশ্যই তোমার সেন্টারের মধ্যে পৌঁছে যেতে। তার আগে হলে তো খুবই ভালো, পরে যেন না হয় এই চেষ্টাটাই করবে। আর যারা পেপার টু এর জন্য পরীক্ষা দেবে, অর্থাৎ যাদের পরীক্ষা বেলা দুটোর থেকে রয়েছে, তাদের জন্য বলবো অতি অবশ্যই একটা পনেরোর মধ্যে কিন্তু সেন্টারে পৌঁছে যাওয়ার তুমি চেষ্টা করবে। তার আগে যাওয়ার চেষ্টা করো, কিন্তু পরে কখনোই নয়।
পেপার ওয়ান, পেপার টু তোমাদের উভয় ক্যান্ডিডেটদের জন্যই যেগুলো খুব গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখতেই হবে সেটা হচ্ছে অতি অবশ্যই তোমার ওই যে প্রিন্টেড অ্যাডমিট কার্ড সেটাকে কিন্তু সঙ্গে রাখতেই হচ্ছে। সেটা তোমার কালারিং হতে পারে, সাদা কালো হতে পারে, অতি অবশ্যই সেটা এখন থেকেই তুমি গুছিয়ে যত্ন সহকারে নিয়ে নাও। অ্যাডমিট কার্ডের সঙ্গে সঙ্গে তোমাকে যেটা সঙ্গে রাখতেই হবে সেটা হচ্ছে তোমার ফটোকপি, একটা ফটোকপি তোমার সঙ্গে রাখতেই হবে। তার সঙ্গে সঙ্গে আরও যেটা রাখতে হবে অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা আইডি প্রুফ। সেই হিসাবে তুমি অনেক জিনিসই রাখতে পারো, যেমন তোমার আধার কার্ড রাখতে পারো, ভোটার I card রাখতে পারো, প্যান কার্ড রাখতে পারো, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রাখতে পারো। তবে সেক্ষেত্রে এই যে আই কার্ডটা থাকছে তোমার কাছে সেটা কিন্তু অবশ্যই অরিজিনাল হতে হবে। তাহলে তিনটে জিনিস বাধ্যতামূলক তোমার কাছে রাখতেই হচ্ছে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, I card আর তোমার এক কপি ফটো। এই তিনটে জিনিস বাধ্যতামূলকভাবে তোমার সঙ্গে রাখতেই হবে। তার সঙ্গে সঙ্গে তুমি চাইলে জলের বোতল রাখতে পারো। জলের বোতল যদি তুমি রাখতে চাও তাহলে সেটা কিন্তু অতি অবশ্যই ট্রান্সপারেন্ট বোতল হতে হবে। চেষ্টা করবে পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে তুমি তোমার নির্ধারিত সিটে বসে যাওয়ার জন্য। অন্য কোনো সেন্টারে তুমি কিন্তু কোনোভাবেই পরীক্ষা দিতে পারবে না। সুতরাং তোমার জন্য যে সেন্টার সিলেক্টেড করা আছে সেই সেন্টারেই তোমাকে পৌঁছতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে তুমি পৌঁছানোর চেষ্টা করবে, অন্তত আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় হাতে নিয়ে সেখানে পৌঁছবে এবং তোমার জন্য অ্যালটেড যে সিট সেখানে পনেরো মিনিট আগে অতি অবশ্যই বসার চেষ্টা করবে। এই জায়গায় আরও যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের মনে রাখতেই হবে সেটা হলো, তোমরা যখনই তোমাদের বুকলেট পেয়ে যাবে এবং ওএমআর সিটটা পেয়ে যাবে অতি অবশ্যই কিন্তু দুটো সিরিজ মিলিয়ে দেখে নেবে। হ্যাঁ, তোমাদের বুকলেটের যে সিরিজ আর ওএমআর এর সিরিজের মিল রয়েছে কিনা অতি অবশ্যই দেখবে। যদি সেখানে দেখো যে মিলছে না তাহলে তৎক্ষণাৎ কিন্তু ইনভিজিলেটরকে অবশ্যই বলবে, কারণ বেশি সময় গড়িয়ে গেলে তোমার এটা কিন্তু আর পরিবর্তন করে দেওয়া হবে না। তাছাড়া ওএমআর এর মধ্যে যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে, সেটা যদি ছেঁড়া পাও বা কোনো রকম সমস্যা বলে মনে হয় তাহলে সেটাও কিন্তু বদলে নিতে হবে তোমার ওই একেবারে পরীক্ষা শুরুর ঠিক আগের মুহূর্তেই। বেশি সময় গড়িয়ে গেলে তোমাকে এখানে কোনো সেকেন্ড চান্স দেওয়া হবে না। তাই এই ব্যাপারটাতেও তোমাকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। এইবার আসি পোশাকের কথায়। এখানে তোমাদের জন্য নির্দিষ্ট কোনো ড্রেস কোড নেই, তোমাদের এই পরীক্ষার জন্য কোনো নির্ধারিত ড্রেস কোডের কথা বলে দেওয়া হয়নি। তবে তুমি চেষ্টা করবে কোনো ফর্মাল পোশাক পরতে, কারণ তুমি এমন একটা পরীক্ষা দিতে চলেছো সেখানে কিন্তু যেমন তেমন পোশাক পরে যাওয়াটা আমার মনে হয় ঠিক নয়। কোনো ফর্মাল পোশাক অবশ্যই পরে যাওয়া উচিত। কোন কোন জিনিস তুমি একেবারেই সঙ্গে রাখতে পারবে না, সেন্টারে পৌঁছানোর সময় কোন কোন জিনিস একেবারেই সঙ্গে রাখতে পারবে না, তার মধ্যে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে কোনো রকমের চিরকুট কিন্তু রাখা যাবে না। সেটা প্রিন্টেড কপি হতে পারে, রাইটিং কপি হতে পারে, এরকম কোনো জিনিস তোমার সঙ্গে রাখা চলবে না। তাছাড়া কোনো ইলেকট্রনিক্স ডিভাইসেস বা গ্যাজেট সেটাও তুমি রাখতে পারবে না। Smart watch, wrist watch, Bluetooth, calculator কোনো জিনিসই কিন্তু তুমি সঙ্গে রাখতে পারবে না।
তাহলে তোমাদের বলে দিলাম যে কোন কোন কাজগুলো তোমাদেরকে অতি অবশ্যই করতে হবে আর কোন কোন জিনিসগুলো তুমি সঙ্গে রাখতে পারবে না, যেগুলো একেবারেই নেওয়া যাবেই না, সেগুলো বলে দিলাম। এই জায়গায় তোমাদের জন্য আরও একটা কথা বলি, চারপাশে এই কয়েকদিনের মধ্যে এত সমস্ত গুজব ছড়ানো হচ্ছে তোমাদের এই JENPAS UG দু হাজার চব্বিশ সম্পর্কে যে পরীক্ষাটা হয়তো হচ্ছে না। তোমাদের বলি, নিজেদের মনোবল একেবারে স্ট্রং অবস্থায় রেখে দাও, নিজেকে আরও বেশি বুস্ট আপ করো, কারণ সময় একেবারেই কম। এই যে মনোবলটাকে ভেঙে দেওয়ার উদ্দেশ্যে কিছু মানুষজন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এই ধরনের গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, সেই দিকে একেবারেই কর্ণপাত নয়। পরীক্ষা তোমাদের অতি অবশ্যই হচ্ছে, তার জন্য এই যে একেবারে শেষের সময়টুকু, সেই সময়টাকে একেবারে মানে দারুণভাবে কাজে লাগিয়ে নাও, নিজেকে একেবারে উজাড় করে দাও, কারণ এটার উপরে তোমার ভবিষ্যতের অনেকাংশই নির্ভর করছে। সুতরাং শুধুমাত্র তোমাকে এখন পাখির চোখ করে নিতে হবে তিরিশে জুন এই তারিখটাকে এবং তুমি কোন সময় পরীক্ষা দিচ্ছ সেই সময়টাকে। বাড়তি এদিক ওদিকের কোনো কথাই কিন্তু নিজেকে ভাসাবে না বা হালকা করে দেবে না। তুমি যেভাবে যে গতিতে এগিয়ে চলেছো সেটাকে আরও বাড়াও বা বুস্ট আপ করে নাও, কিন্তু কখনোই সেটাকে দমিয়ে ফেলো না। এরপর আসছি সেই অতি গুরুত্বপূর্ণ কথাটা, যেটা কথা তোমাদের বলতে চলেছিলাম যে কিছু গুরুত্বপূর্ণ টিপস আর ট্রিক্স তোমাদের জন্য, সেই কথাটাতেই এখন আসছি। দেখো, তোমাদের পরীক্ষায় মোট প্রশ্নের যে সংখ্যা সেটা থাকে একশোটা, তার জন্য তোমাদের টাইম থাকে নব্বই মিনিট। যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই ভালো ফলাফলের পিছনে যে গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। প্রত্যেকটা কিন্তু সাফল্যের পিছনে একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি থাকা উচিত। তোমাদেরও নিশ্চয়ই সেরকমই কিছু আছে, তোমরা নিজেরা নিজেরা কিছু ঠিক করে নিয়েছো। তোমরা যারা স্ট্র্যাটেজি তৈরি করে নিয়েছো সেক্ষেত্রে তো ঠিকই আছে, আবার অনেকেই শুধুমাত্র পড়াশোনাই করেছো, কোনো কিছু সেইভাবে নির্ধারিত করোনি যে কিভাবে কি ফলো করবে সেটা করোনি, তাহলে তাদের জন্য তো অতি অবশ্যই গুরুত্বপূর্ণ হতেই চলেছে। আর যারা একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে নিয়েছো তোমরাও এটা দেখে নিতে পারো এখান থেকে, যদি তোমার মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা গুরুত্বপূর্ণ বা এইভাবে করলেও করা যায়, তাহলে তুমিও কিন্তু এটা জেনে রাখতে পারো। তোমরা যারা পেপার ওয়ান পরীক্ষা দেবে সেখানে পাঁচটা সাবজেক্টের উপর তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে, physics, chemistry, biology, logical reasoning আর ইংলিশ। তার মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি এখানে কিন্তু ক্যাটাগরি ওয়ান আর ক্যাটাগরি টু হিসাবে থাকছে। ক্যাটাগরি ওয়ানে পনেরোটা করে থাকছে প্রশ্ন আর ক্যাটাগরি টুতে থাকছে পাঁচটা করে। আর তোমাদের লজিক্যাল রিজনিংয়ে থাকছে কুড়ি আর বাকি ইংলিশে থাকছে কুড়ি। এই হচ্ছে টোটাল নাম্বার বিভাজন। এই জায়গায় যেহেতু আমাদের হাতে সময় একেবারে মিনিমাম, সেক্ষেত্রে কোন জিনিসটা আগে তুমি টাচ করবে, কোন জায়গাটাকে আগে তুমি করবে, তাহলে তোমার স্কোরটাও যেমন হবে তেমনি তোমার কিন্তু টাইমটাও অনেকটা সেভ হবে। সেটার জন্য আমি বলবো তোমাদের অতি অবশ্যই কিন্তু আগে যেটা করা উচিত সেটা হচ্ছে হয় বায়োলজি আর তা না হলে ইংলিশ। কেন আমি এই কথাটা বলছি? কারণ দেখো, এখানে কোনো ক্যালকুলেশনের প্রয়োজন হয় না, তোমাদের বায়োলজি এবং ইংলিশের ডিরেক্ট অ্যান্সার দিতে হবে, সেখানে কোনো রকম ক্যালকুলেশনের প্রয়োজন নেই। সুতরাং এটা যেমন তোমার জন্য স্কোরিং হচ্ছে তেমনি কিন্তু টাইম সেভিং ব্যাপারও হয়ে যাচ্ছে।
আর তাছাড়াও কি হচ্ছে, যেখানে তুমি অনেকগুলো খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কোশ্চেন অ্যান্সার করে ফেলতে পারলে তখন কিন্তু তুমি নিজে নিজেই অনেকটা বুস্ট আপ হয়ে যাবে এবং তোমার কনফিডেন্স লেভেলটাও অনেকটা হাই হয়ে যাবে। তাই আমার মতে অবশ্যই তোমাদের হয় বায়োলজি নাহলে ইংলিশ দিয়ে শুরু করা উচিত। এবার যদি তুমি প্রশ্ন করো কোনটা দিয়ে করবো, বায়োলজি নাকি ইংলিশ, সেক্ষেত্রে আমি বলবো তোমার প্রিপারেশান যেটা সব থেকে বেশি ভালো, অন্তত নাইনটি পার্সেন্ট আপ প্রিপারেশান রয়েছে যে সাবজেক্টটার জন্য বায়োলজি বা ইংলিশের মধ্যে, তুমি সেটাকে আগে টাচ করো। এরপরে বলবো যে তোমরা এরপরে যেটা করতে পারো সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং। এক্ষেত্রেও এখানে একটু সময় লাগলেও তোমাদের কিন্তু খুব বেশি সময় এক্ষেত্রে লাগে না। লজিকটা তোমাকে খুঁজে বের করতে হবে, সেই অনুযায়ী তুমি অ্যান্সারটা করবে এবং তুলনায় তাড়াতাড়ি হয়ে যায় ফিজিক্স কেমিস্ট্রির তুলনায়। এই জায়গাতে আমি বলবো যে তোমাদের সময় যে সময়টাকে কিভাবে মেনটেন করবে। বায়োলজি আর ইংলিশের ক্ষেত্রে তুমি হার্ডলি কিন্তু দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট সময় রাখতে পারো। তোমাকে ধরে নিতে হবে যে বায়োলজি এবং ইংলিশ তুমি কমপ্লিট করবে কুড়ি মিনিটের মধ্যে। তার থেকেও যদি খুব বেশি সময় লাগতে পারে তাহলে দুটো সাবজেক্ট মিলিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের বেশি টাইম কখনোই নয়। আর লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে বলবো অবশ্যই এটা তোমাকে চেষ্টা করতে হবে পনেরো মিনিটের মধ্যে শেষ করার, পনেরো মিনিটের মধ্যে যদি নাও হয় আর একটু বেশি সময় তার জন্য তুমি দিতে পারো। এরপরে আসছি ফিজিক্স কেমিস্ট্রির কথা। ফিজিক্স কেমিস্ট্রির ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু, এটাতে তো তোমরা জানোই কিভাবে হয়ে থাকে। এই যে ক্যাটাগরি ওয়ান ক্যাটাগরি টু, এখানে কিন্তু সময়টা একটু বেশি লেগে যায়, কারণ এখানে অনেক ক্যালকুলেশনের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে পার সাবজেক্টের জন্য বলছি, ফিজিক্স বা কেমিস্ট্রির ক্ষেত্রে বলছি, এক একটার জন্য তুমি কিন্তু কুড়ি মিনিট করে টাইম দিতে পারো। এইবার যেহেতু এখানে প্রতিটা প্রশ্নে ক্যালকুলেশনের প্রয়োজন হচ্ছে, তার কারণে তুমি সেখানে চাইলে আর একটু বেশি সময় যাতে লাগাতে পারো তার জন্যই কিন্তু সময়টাকে আমরা একটুখানি বেঁধে নিলাম আগেই। তাহলে তোমার এক্ষেত্রে কি হবে, টাইম ম্যানেজমেন্টটাও যেমন সুন্দরভাবে হবে, তেমনি প্রত্যেকটা তুমি ভালোভাবে অ্যাটেম্প করতে পারবে। তুমি যখনই এই যে দেখতে পাচ্ছ যে তোমার হাতে সময় রয়েছে, তখন কিন্তু তুমি ধীর মস্তিষ্কে উত্তরগুলো খুব সুন্দরভাবে করতে পারবে। এবার তুমি যদি প্রশ্ন করো ফিজিক্স আগে করবে নাকি কেমিস্ট্রি আগে করবে, সেক্ষেত্রে আমি বলবো ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে যেটার তোমার বেশি মাত্রায় প্রিপারেশান রয়েছে, যেটা তুমি সবথেকে বেশি ভালো পারো, এতদিন পর্যন্ত মক টেস্টে যেটাই তুমি বেশি মার্কস পেয়ে এসেছো, সেইটা কিন্তু তোমার আগে অ্যাটেম্প্ট করা উচিত। এতক্ষণ পর্যন্ত যে পাঁচটা সাবজেক্টের কথা তোমাদের যেভাবে অ্যাটেম্প্ট করার কথা বলছি, সেই জায়গায় আরও একটা যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, কোনো একটা সাবজেক্টের কোনো একটা নির্দিষ্ট প্রশ্নে যদি তুমি আটকে গিয়ে থাকো, হয়তো বুঝতে পারছো না সেই মুহূর্তে কি হবে অ্যান্সারটা, তাহলে তুমি কিন্তু ওটা ওখানে ওই অবস্থাতেই ছেড়ে দাও। যদি পরে সময় পাও তাহলে আবার কামব্যাক করে সেখানে তুমি সেটা দেখতে পারো, কিন্তু ওই মুহূর্তের জন্য কিন্তু ওটা ছেড়ে দাও। যখনই তুমি ওটা নিয়ে বেশি ভাবতে থাকবে তখন কিন্তু তোমার জানা জিনিসগুলো ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। তাই ওই মুহূর্তে ওখানে ওটা ছেড়ে দাও, বাকি প্রশ্নগুলো যেগুলো জানা বলে মনে হচ্ছে সেইগুলো আগে দেখে নাও, পরবর্তী সময়ে তুমি আবার ওটাকে করার চেষ্টা করো।
পেপার টু এর ক্ষেত্রেও কিন্তু সেই সেম একইভাবে তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলোকে অ্যাটেম্প করার চেষ্টা করবে, আর টাইমটাকেও ঠিক এইভাবে যদি ম্যানেজ করতে পারো তাহলে কিন্তু সময়ের মধ্যেই তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর দিতে পারবে এবং সেখানে নির্ভুল হওয়ার সম্ভাবনাটাও অতিমাত্রায় থাকবে। প্রশ্নের উত্তর নির্ভুল হওয়া মানেই অবশ্যই তোমার স্কোর বেশি হবে। তো এই ছিল তোমাদের জন্য সামান্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। যদি তোমরা এগুলো ফলো করো, আমার মনে হয় অবশ্যই পরীক্ষা সেন্টারে তোমাদের খুব কাজেও লাগবে এবং তোমাদের স্কোর বাড়াতে কিন্তু খুবই সাহায্য করবে। যদি তোমার মনে হয়ে থাকে আজকের ভিডিওতে বলা কথাগুলো সত্যিই তথ্যবহুল ছিল এবং গুরুত্বপূর্ণ ছিল, মানে তোমার জন্য খুব কার্যকরী, তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। আর তোমার মতো তোমার সমস্ত বন্ধু যারা এইবারে JENPAS UG দু হাজার চব্বিশ দিতে চলেছে তাদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তিরিশে জুনের সকল পরীক্ষার্থীর জন্য এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে অনেক শুভেচ্ছা থাকলো, অনেক শুভ কামনা থাকলো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব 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 ভালো হোক। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।